নমস্কার চাষি দাদাভাই, আমি তন্ময়, gangamaiya Hybrid Seeds ফার্মে একজন প্রতিনিধি। তো প্রথমে জেনে নেবো দাদাভাই আপনার নাম?
প্রহ্লাদ ঘোষ,
প্রহ্লাদ ঘোষ। আচ্ছা, গ্রাম?
রাউতগ্রাম,
আচ্ছা, এটা কোন ডিস্ট্রিক্টের মধ্যে পড়ে?
পূর্ব বর্ধমান, মন্তেশ্বর থানা।
পূর্ব বর্ধমান, মন্তেশ্বর থানা, পূর্ব বর্ধমান জেলা। আচ্ছা দাদাভাই, আপনি যে এই যে উচ্ছেটা চাষ করেছেন, এটা কি কোম্পানির জানেন?
এই Gangamaiya Little star.
ভ্যারাইটির নাম জানেন? Little star. আচ্ছা দাদাভাই, আপনি এটা কত বছর ধরে লাগাচ্ছেন?
তিন বছর
পরপর তিন বছর লাগাচ্ছেন। তো আপনার অভিজ্ঞতা কেমন?
অভিজ্ঞতা তো ভালোই, মাল হয়, মালের সম্বন্ধে একদম পুরো গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা,
এই তো এটা পনেরো কাঠা জায়গা প্রত্যেক দিন পঞ্চাশ কেজি করে তোলা হয় প্রত্যেক দিন এখন।
মানে পঞ্চাশ কেজি করে এখন? আচ্ছা
আর পুরো তুললে মানে একশো কেজি করে মাল উঠবে।
আচ্ছা, পনেরো কাঠা জমিতে।
হুম
আচ্ছা দাদাভাই, আপনি গাছ বীজটা লাগিয়েছিলেন কবে?
আষাঢ় মাসের কুড়ি তারিখে,
আষাঢ়ে কুড়ি তারিখ আগে। আর ফল তুলেছিলেন?
ওই পঁয়তাল্লিশ দিন পর থেকেই অল্প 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 হতে হতে এখন মোটামুটি একটা ইয়ের মধ্যে চলে এসছে।
পঁয়তাল্লিশ দিন পর থেকে ফল তুলছেন। আচ্ছা, বাজারে এর চাহিদা কেমন?
চাহিদা এটা আগে বিক্রি
আগে বিক্রি। আর মোটামুটি এখন কীরকম রেট যাচ্ছে দাদাভাই?
পঞ্চান্ন টাকা, ওই সত্তর টাকা থেকে বিক্রি শুরু হয়েছে।
পঞ্চান্ন টাকা রেট যাচ্ছে। আর সত্তর থেকে বিক্রি শুরু করেছেন, পঞ্চান্ন অবধি যাচ্ছে। আচ্ছা, আর গাছে তো প্রচুর ফল দেখতে পাচ্ছি ঝুলে রয়েছে, একটু দেখিয়ে দিই দাদাভাইয়ের আশেপাশের সাইডে একটু দেখিয়ে দিই যে শুধু জালি ঝুলছে চারিদিকে।
হুম, জালি ভালোই আছে।
আপনি লাগিয়ে খুশি তো দাদাভাই?
হুম, অবশ্যই খুশি।
ধন্যবাদ দাদাভাই। গঙ্গামায়া হাইব্রিড সিড ফার্মের তরফে আমি তন্ময় আর একবার আপনাকে ধন্যবাদ জানাই।